তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে ভিডিওটা তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গিয়েছো। আজকে হচ্ছে আমার কাছে যত মানে দু হাজার পঁচিশের যত কম্পিটিশন মিউজিক আমি বানিয়েছি তোমাদের সব কটাই কিন্তু দিয়ে দেবো, তাও সম্পূর্ণ ফ্রিতে। জিপ ফাইল করে দিয়ে দেবো, জিপ ফাইলে কোনো পাসওয়ার্ড থাকবে না। তো এই ভিডিওটা তোমরা পুরোটা দেখো, তাহলে তোমরা জানতে পারবে যে কীভাবে পাবে মিউজিকগুলো, আর কোনো সমস্যা হলে কীভাবে আমার সঙ্গে যোগাযোগ করবে সবই জানতে পারবে। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে দেবে, আর একটা কমেন্ট করে একটা লাইকও করে দিও, আর তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও যাতে তারাও পায়, ঠিক আছে? তো তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করতে থাকো, ঠিক আছে? তো আমি বেশি কথা বাড়াবো না, কারণ বেশি কথা বাড়ালে কী হবে, ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, তোমাদের মানে ভিডিওটা দেখতেও একটুখানি মানে বোরিং টাইপের লাগবে। তো সেই জন্যই দেখতে পাচ্ছ আমি এফ এল স্টুডিও মোবাইলটা খুলে নিয়েছি। এফ এল স্টুডিও মোবাইলটার মধ্যে আছে, এখান থেকে করা যায়। তোমাদের বলেছি যে এটা তিনশো টাকা দিয়ে কিনতে হয় প্লে স্টোরে, কিন্তু এটা ফ্রিতে ডাউনলোড করা যায়। কীভাবে ডাউনলোড করতে হয় আমি তোমাদের আগে ভিডিওগুলোতে বলেছি, তোমরা যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। তো বন্ধুরা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কটা মিউজিক আছে। এই দেখো এখানেই আছে একটা, তারপরে এদিকে আছে তোমার এই সামনে আছে দেখি, দেখো দুটো তিনটে, আর তোমাদের নামগুলো একটু অন্যরকম লাগতে পারে, ঠিক আছে। এখানে আছে তোমার চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আর দেখো আটটা, আর এখানে আছে তোমার নটা, ইয়ে নটা, দশটা, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো। তো বন্ধুরা, তোমরা পনেরোটা কম্পিটিশন মিউজিক দু হাজার পঁচিশের নিউ স্টাইল একবারে ফ্রিতে পেয়ে যাচ্ছ। তো তোমাদের বলে দিই এবার তোমরা কীভাবে পাবে। এই ভিডিও ডেসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে তোমরা পেয়ে যাবে। জিপ ফাইল করে দিয়েছি, জিপ ফাইলে কোনো পাসওয়ার্ড নেই, ঠিক আছে। তো ভিডিওটা আমি বেশি বড় করছি না, ভিডিওটা এ পর্যন্তই। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে একটা কমেন্ট করে লাইক করে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও। তো তোমরা তোমরা আমাদের আমাকে সাপোর্ট করো বেশি করে এইভাবেই, ঠিক আছে। তো আর কিছুই নয়, দেখা হবে নেক্সট ভিডিওয়।